Hi, this is Saif, welcome to Extra Time Bangla. পুরো জমে ক্ষীর বলা যেতে পারে। হ্যাঁ, টি টোয়েন্টি টি টোয়েন্টি বিশ্বকাপ যা হয়েছে জমে ক্ষীর বলতে পারেন, ঘেঁটে ঘ হয়েছে।
একদম ঘেটে ঘ,
মানে শুনুন, ক্ষীর বানানা যাই বানান আপনাকে ঘাঁটতেই হবে, এবং যেভাবে ঘাঁটা পড়া হয়েছে কালকে, বিশেষ করে একেবারে কেউ তো হিসেবেই রাখেনি যে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দেবে। অস্ট্রেলিয়া তো ইদানিং সময়ে তাদের ক্রিকেটের ইতিহাসে প্রথম থেকে সবচেয়ে বেশি বোধহয় ধারাবাহিক দল, যেটা নিঃসন্দেহে তার আইসিসি ট্রফি হোল্ডিং থেকে শুরু করে সবকিছু যদি হিসেব করেন, সেই দলটি কিন্তু আফগানিস্তানের কাছে পরাজিত হয়েছে।
নিঃসন্দেহে
এবং তাতে যেটা হয়েছে, সুপার এইটের একটা দিক কিন্তু পুরো জমিয়ে জমে ক্ষীর করে দিয়েছে। এবং সে বিষয়টা যেটা দাঁড়িয়েছে, অস্ট্রেলিয়া কিন্তু ভারতের বিরুদ্ধে মুখোমুখি হওয়ার আগে কিন্তু বিদায়ের আতঙ্কে ঠকঠক করে কাঁপছে। এবং আমাদের যে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে পরাজয়ের একটা যে সুতীব্র বাসনা ছিল প্রতিশোধ নেওয়ার, সেই সুতীব্র বাসনাটা বোধহয় আগেই, কেননা অস্ট্রেলিয়া ফিরে আসার জন্য তাদেরকে ভারতকে হারাতেই হবে। আর ভারত এইবারের ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত হারার মতো একটা ওভারও খেলেনি, মানে হারার মতো একটা, এবং খুব যে কঠিনভাবে ম্যাচ জিতে যে ভারতবর্ষ ভারত যে সব কিছু দিয়ে যে জিতছে তা নয়, খুব সাধারণ নুন লেবু লঙ্কা দিয়েই একটা দুর্দান্ত রান্না রোজ করে বেরিয়ে যাচ্ছে।
ক্রিকেটটাই খেলেনি,
আর সেই অবস্থায় অস্ট্রেলিয়া হেরে গেল আফগানিস্তানের কাছে। এখন পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, আজ একটু পরেই আপনাদের
মানে ভারতের ওপর ভাগ্য নির্ভর করছে অজিরা থাকবে কিনা, ক্যাঙ্গারু থাকবে কিনা,
নির্ভর করছে, এবং ভারত নিশ্চয়ই ভারত নিশ্চয়ই নিজে হেরে কারণ যাত্রাভঙ্গ করবে না, এটা চাইবে না। খেলা খেলার মতোই যেমন খেলা হয় তেমন হবে, কেননা এটা এমন একটা পরিস্থিতি, ভারত যদি জিতে যায় পরের রাউন্ডে, তাহলে গ্রুপ টপ হয়ে যদি যায় তাহলে কিন্তু অ্যাডভান্টেজেস অনেক আছে। কেননা আলোচনা করেছি, কেননা রিজার্ভ রিজার্ভ ডে নেই সেমিফাইনালে,
সেটা আমরা গত শত বলেছি। যদি বৃষ্টি হয়, কারণ বৃষ্টির রিজার্ভ ডে নেই এবং বৃষ্টির সম্ভাবনা যেহেতু রয়েছে, কাজেই সেক্ষেত্রে যদি ম্যাচ একান্তই না করা যেতে পারে, সেক্ষেত্রে হেড টু হেডে যেহেতু ভারত চ্যাম্পিয়ন গ্রুপ লিগে, সেই হিসেবে সে ফাইনালে চলে যাবে।
জিতেছে তাহলে তো সেহেতু বেরিয়ে যাবে। সুতরাং এখানে যে একটা ম্যাচ হেরে গেল এবং সেটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েও পরে চলো আনন্দ করতে করতে সেমিফাইনাল খেলা যাবে হারলেও, এরকম কোনো বিষয় এখানে নেই। সুতরাং জেতার জিততেই হবে, প্রতিটা ম্যাচ মাস্ট উইন ম্যাচ। আর এখানে যেটা দাঁড়িয়ে আছে, কাল আফগানিস্তান আর বাংলাদেশ মুখোমুখি হবে, এবং এই প্রথম অস্ট্রেলিয়ানরা বাংলাদেশের দিকে তাকিয়ে থাকবে।
আফগান বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ,
অন্য সময় বাংলাদেশিরা তাকিয়ে থাকে অস্ট্রেলিয়ার দিকে যে ভারতকে হারাবে বলে।
মানে যদি কালকে কোনো অঘটন সাকিবরা ঘটাতে পারে আফগানকে হারিয়ে, সেক্ষেত্রে তখন
মানে অন্য সময় অন্য সময় তুমি হাতে গোনা কয়েকজন বাংলাদেশ সমর্থক ছাড়া ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে কি কেউ ভারতকে সাপোর্ট করেছিল কোনো বাংলাদেশের মানুষ বলে তোমার মনে হয়?
না, অবশ্যই না, না না অবশ্যই না, না করবে কেন, ঠিক আছে, কারণ আমরা আমরা ভারত, ভারতীয়রা ভারতকে সাপোর্ট করবে,
করেছে কিছু কেউ কেউ নিশ্চয়ই করেছে, ক্রিকেট ভালোবেসে করতেই পারে, কিন্তু সাধারণভাবে মানুষের মধ্যে ভারতের ভারত হারুক এটা বাংলাদেশিরা চেয়েছিল নিশ্চয়ই, সবসময় চায়।
সবসময় চায়, এটা তো চায় ওরা।
তো যাই হোক, সেই জায়গা থেকে অস্ট্রেলিয়ানরা বোধহয় এবারে একটু চাইতে পারে বাংলাদেশের কাছে, এবার তোমরা যদি কিছু করে দাও আর কি।
না, আমার একটা জিনিস আমার জিনিস অবাক লাগছে, সেই বিশ্বাস করো, যেভাবে আইপিএল যেহেতু টি টোয়েন্টি ফরম্যাট ছিল, লাস্ট এই নকআউট বা কোয়ালিফাই রাউন্ড থেকে কিন্তু মিচেল স্টার্ক ব্রিলিয়ান্টলি বল করলেন, তাকে কেন বাইরে রাখা হচ্ছে সেখানে হ্যাজেলউড, নিঃসন্দেহে তারা কেউ খারাপ নন, কিন্তু টিমটার মধ্যে না সেটা ছন্দ যেমন থাকে, অসিরা যেমন একটা বদ বদ একটু ছন্দ থাকে, মানে অপোনেন্টকে একদম গুড়িয়ে দাও মিসাইল দিয়ে, এরম যেটা ব্যাপার দেখি এই ম্যাচটায় কিন্তু একটু অদ্ভুত।
ব্রিলিয়ান্ট।
আফগানরা একদম দাঁতে দাঁত চেপে লড়লো ভাই, মানে প্রত্যেকে ফারুকির থেকে শুরু করে নবীনুল হক, জারদান, রশিদ নিচে, প্রত্যেকে প্রত্যেকে কিন্তু লড়েছে, প্রত্যেকটা বলের জন্য প্রত্যেকটা রানের জন্য ঝাঁপিয়েছে।
হুম
নালে এই টি টোয়েন্টিতে প্রায় একুশ রানের ওপর জয় কিন্তু একটা বড় মার্জিন, এবং ওরা আগে ব্যাট করে আহামরি কিছু রান করেনি, সেই জায়গায় দাঁড়িয়ে দেড়শোরও কম নিচে রানকে রেস্ট্রিক্ট করলো, যেখানে গড় অ্যাভারেজ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এই মাঠটায় অনেক বেশি ছিল। এবং আজকেও যে মাঠে খেলা, ড্যারেন স্যামির যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামে তুমি পরিসংখ্যান যদি দেখো সাইফ, আমাদের এই মুহূর্তে এক্সট্রা টাইমের বা পেজে যারা নজর দিয়েছে যে তেইশটা ম্যাচ হয়েছে, প্রথমে ব্যাট করার দল জিতেছে কিন্তু বারোটি ম্যাচ, অর্থাৎ শতকরা প্রায় বাহান্নরও বেশি শতাংশ পার্সেন্টেজ আমরা যদি পরিসংখ্যান দেখি তাহলে কিন্তু প্রথমে যারা ব্যাট করেছে, হ্যাঁ, আর লক্ষ্য তাড়া করার সময় দল মানে পেছনে দল জিতে এগারোটা, অর্থাৎ বারোটা এগারোটা কাছাকাছি আছে।
হুম হুম প্রায় ফিফটি ফিফটি, খুব যে এগিয়ে নয়।
টসে জিতে ম্যাচ জিতে কিন্তু এগারো বারো, অর্থাৎ টসটাও কিন্তু খুব একটা যে ফ্যাক্টর হচ্ছে তা নয়, কারণ উইকেটটা খুব ভালো, খেলতে হবে, মানে খেলা হবে সেই যে আমরা স্লোগানটা এখানে শুনি আর কি,
এখানে তোমার খেলতে হবে, খেলতে হবে, যে খেলবে সে জিতবে। তুমি যে মানে টসে জিতেছো মানে ম্যাচ জিতেছো বা প্রথমে ব্যাট নিয়ে ম্যাচ জিতেছো এমন কোনো ব্যাপার নয় যে ম্যাচ তাড়া করে যে দুর্বল রান সেটাকে তাড়া করে জিতে যাবে সেটাও নয়, দুটোরই চান্স আছে।
দুটোই চান্স আছে, কারণ উইকেট খুব ভালো বিহেভ করে এখানে, আবহাওয়ার সম্বন্ধেও
এখন কথা হচ্ছে অস্ট্রেলিয়া একটা ম্যাচ হারার পর এই ম্যাচটা অস্ট্রেলিয়া নিশ্চয়ই প্রচন্ড শক্তিভাবে শক্তি দিয়ে খেলবে, ফিরে আসার চেষ্টা করবে।
না। এর দুটো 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 অ্যাসপেক্ট আছে। তুমি যে মেন্টালি দেখো সেই মানে খুব যদি দেখিস যে একটা দল হেরে গিয়েছে, সে একদম খারুসভাবে পুরো সব কিছু ভেঙে দাও গুঁড়িয়ে দাও চলো যা হবে হবে, এই একটা মনোভাব নিয়ে নামতে পারে।
হ্যাঁ
আরেকটা হচ্ছে মেন্টালি যে আফগানিস্তানও হারিয়ে দিল, সেখানে ইন্ডিয়া তো সত্যি আফগানের তুলনাতে ইন্ডিয়া অনেক বেটার দল, মানে ব্যাটে বলে অভিজ্ঞতায় ধারে ভারে আমরা যেগুলো দিয়ে করি বিচার করি, তো ইন্ডিয়া তো সহজ হবে না।
বিচার করি,
প্লাস একটা যেটা সাইফ আলোচনা করলো, আমরা এর আগে আলোচনা করছি যে একটা যেহেতু ফাইনালটা আমরা হেরে গিয়েছিলাম, আমরা দশটা ম্যাচ দুর্দান্ত খেলেছিলাম, ফাইনালে গিয়ে হার, এটা কিন্তু ওই টিমের অধিকাংশ প্লেয়ারই তো এই টিমেই রয়েছেন, অধিকাংশ প্রায়। কাজেই তারা যে খুব ভালোভাবে নেবেন আজকে সেটা নয়, এটা নেবেন না হান্ড্রেড পার্সেন্ট, আমরাও নিচ্ছি না বাইরের থেকে।
নেবে না, নেবে না, আমরাও নিচ্ছি না।
কিন্তু এই যে সাইকোলজিক্যাল যে এফেক্টগুলো পড়ে বলছে একটা প্লেয়ারের প্রতি, কারণ আমাদের যেমন Virat Kohli, rohit sharma রানে ফেরে, ওদেরও কিন্তু ট্রাভিস হেড, ওয়ার্নারে কিন্তু বিশাল কিছু এমন পারফরমেন্স দলগতভাবে বা জুড়িতে জুটিতে লুটি যেটা আমরা বলি নেই, ওদেরও টিম ভালো, ম্যাক্সওয়েল আছেন, আমাদের ট্রাভিস হেড, আমাদের মিচেল স্টয়নিস, হ্যাজেলউড, জাম্পা, অত্যন্ত ভালো ব্যালেন্স টিম। কিন্তু টিমটা আগের ম্যাচটাতে কেমন একটা আফগান বিরিয়ানির গন্ধে বলুন বা একটা আফগান ঝড়ে বলুন, যেভাবে দেখতে চান খাদ্যরসিকরা বা ক্রীড়া পিপাসুরা, একদম টিমটা কিন্তু ছন্নছাড়া লাগছে। এই অস্ট্রেলিয়াকে কিন্তু আজকে প্রচুর কিছু চেঞ্জ করতে হবে ভারতের বিরুদ্ধে।
এই পরিস্থিতিতে ভারত খেলতে নামছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, ভারতের কি কোনো পরিবর্তন দরকার?
দেখো ভারতের একটা জায়গাতেই শিবম তাও আগের দিন তো যেহেতু মোটামুটি রানটা করেছে, বেশ কিছু বড় চার ছয় আমরা দেখেছি, জোড়া পায়ে দাঁড়িয়ে ছয় না, শিবম পাওয়ার আছে, পাওয়ার হিটার, হার্ড হিটার ছেলেটা, লম্বা চড়া ভালো, বলটা রিচ করতে পারে, লিফটও করায়।
শিবম মাভি নিয়ে আমরা অনেক বলেছি, জোড়া পা জোড়া পায়ে দাঁড়িয়ে তো ছয় মেরে দিচ্ছে, বলটা লিফট বল লিফট লিফটও করায়, বডি লিফটের সঙ্গে মারটা হয়,
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না উইনিং কম্বিনেশনটা রাহুল এই ম্যাচে চেঞ্জ করবেন, আমার মনে হচ্ছে না। দেখুন করার হলে ওই একটাই জায়গা, তবে অস্ট্রেলিয়ারা কিন্তু স্পিনে কিন্তু ফাঁসে। আমাদের তিনটে স্পিনার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধুরন্ধর, কুলদীপ, কারণ ওদের লেফট হ্যান্ড ব্যাটসম্যান আছে, ওর বলটা বাইরে যাবে আউটগোয়িং।
ধুরন্ধর।
আর্শদীপেরও বলগুলো যথেষ্ট লেফট হ্যান্ডার ব্যাটারকে কিন্তু আর্শদীপের একটা অন্যরকম একটা তার মধ্যে তাগিদ দেখি, লেফট হ্যান্ড ব্যাটসম্যান পেলে পরে ওর মধ্যে একটা। কিন্তু আমি যেটা আজ খুব ভয় পাচ্ছি যে মিচেল স্টার্ককে যদি আজ খেলা, কারণ আমাদের রোহিত এবং বিরাটের ইনিশিয়াল ফিট মুভমেন্টটা যেহেতু প্রপার ঠিক হয় না, একটু সময় লাগে গরম হতে লোহা, মিচেল স্টার্ক কিন্তু সেখানে বাজিমাতটা করে দিয়ে যায়। এই জায়গাটা একটু মিচেল স্টার্ক যদি খেলে না, যে আমার মনে হয় খেলবেন বা খেলানো উচিত, খুব যদি চোট আঘাত বা ওদের মধ্যে টিম কম্বিনেশন কিছু না হয়, আদারওয়াইজ একটা ভালো খেলা, ফিফটি ফিফটি খেলা।
একটু মিচেল স্টার্ককে ধরে খেলতে হবে।
আপনার পরিসংখ্যান দেখেই বুঝছেন যে এই উইকেটে টসে আগে জিতে ব্যাট করেও প্রায় গড় রান একশো সত্তরের ওপর, রান যখন চেজ হয়েছে সে রানটাও কিন্তু একশো সত্তর আশি আরামসে চেজ হয় এই উইকেটে।
এখানে নিরাপদ রান কত? দুশো কুড়ি,
দেখো অস্ট্রেলিয়ার যা ব্যাটিং লাইন, তুমি যদি টসে যেত, মানে rohit sharma যদি টসে যেতে, তোমায় মিনিমাম বারো বা দশ করে তো রাখতেই হবে, উচিত রাখাটা। কারণ আমাদের যা ব্যাটিং লাইন আপ, সূর্য ফর্মে আছে, হার্দিক আগের দিন রানটা পেয়েছে, শিবম দুশো প্লাস হলে পরে কিন্তু মানে কার্যত আজকে একটা do or die match,
হুম, টু হান্ড্রেড প্লাস বলছো তুমি। Do or die match, do or die match Australia কিভাবে খেলতে অস্ট্রেলিয়াও জানে, আর আমরা কি করে প্রতিশোধ নিতে হয় আমরা সেটাও জানি।
সেটা জানে। মানে ওই একটা গান আছে না, একটা গানের কথা যে ওই এভাবেও ফিরে আসা যায়, একটা গান আছে না, সেটা চাইবো না।
কিন্তু কথা হচ্ছে ফিরে এসে যায় না, সেটা আমরা চাইবো না আমাদের সঙ্গে ফিরুক। এবং যে বিষয়টা দাঁড়াচ্ছে, কালকে কিন্তু যে বাংলাদেশের বিরুদ্ধে মুখোমুখি হবে আফগানিস্তান, সেই বাংলাদেশ তো একেবারে,
না দেখো আফগানিস্তান বাংলাদেশের থেকে অনেক ধারে ভারে অনেক বড় টিম,
শোনো, বাংলাদেশ তো বাংলাদেশ তো এমন একটা এমন এক এমন একটি সৈনিক বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, অর্থাৎ মুন্ডু কেটে গেছে, এখন তার পা কাটতে হবে, তাই তো মৃত। এই ওয়ার্ল্ড কাপে তো আমার কথা যে world cup এ তো পাওয়ার কিছু নেই,
তারা সম্মান রক্ষার হয়তো না, এইভাবে পার কিছু নেই। এক যদি মানে যদি world cup নিতে চান, ওই world cup ওই যেমন জুলে রিমা কাপ চুরি হয়েছিল সেরকম যদি কিছু করতে পারেন, তাছাড়া world cup পাওয়ার আশা অন্তত এবার নেই। রাগ করবেন না প্লিজ, কেসও দেবেন না।
আগামী কয়েক বছরে কি আছে?
দেখো আমি তুমি সাইফ আমরা সাংবাদিকতা করি, আমরা কেউ জ্যোতিষ চর্চা করি না, কিন্তু এই টিম যদি এরকম থাকে, মানে এই লিটন, এই সৌম্য, এই তানজিন, এই মেহেদি, এই সাকিব, মুশকিল ভাই। কারণ হার টাইম পান কা সাথ গজব কা মিঠাস হয় না, কারণ পানটা খেতে গেলে আপনাকে পানটাই কিনতে হবে, পানটা খেতে হবে।
সবচেয়ে বড় কথা একটা দেখুন, সবচেয়ে বড় কথা দেখুন, আফগানিস্তান কত দেরিতে ক্রিকেট শুরু করে, প্যাশন নেই, তাদের প্রপার খেলার মাঠ নেই, দেশে থাকতে পারে না, যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, তারা কিভাবে ক্রিকেট খেলছে, আর প্রতি মুহূর্তে ভারতের প্রতি কি কৃতজ্ঞতা তাদের ঝরে পড়ে।
আপনি একটু দেশে থাকতে পারে না একশো বার। এই যে কারণ কি বলুন তো, এই যে আইপিএলে কি দেখুন প্রত্যেকটা টিমে এই যে টি টোয়েন্টি খেলে খেলে না, এই যে নূর, নবী, রাশিদ তো নিঃসন্দেহে বড় বড় প্লেয়ার, বড় প্লেয়ার মানে বড় প্লেয়ার, সত্যি বড় প্লেয়ার।
বড় লেজেন্ডারি লেজেন্ডারি
প্লাস বলছি এই গুলবাদিন, গুরবাজ, নবীন, ফারুকি, দেখুন প্রত্যেকটা সবাই কিন্তু টি টোয়েন্টিতে আইপিএলে কিন্তু খেলেছে এবং একই ড্রেসিং রুম খেলেছে।
গুরবাজ। এবং সবচেয়ে বড় কথা, এবং তার থেকে বড় কথা, এই টিমের প্লেয়াররা বাংলাদেশের প্লেয়ারদের আইপিএল খেলার মতো বেঞ্চ গরম করতে করে না কেউ, এরা ইম্পর্টেন্ট রোল প্লে করে দলগুলো।
ও যাদের সাথে এখন খেলছে না একদম, এবং জয়ের জন্য প্রত্যেকটা টিম আপনি দেখুন এরা প্রত্যেকে গুজরাট টাইটান্স থেকে শুরু করে আমাদের হায়দ্রাবাদ যেটা সানরাইজার্স, হ্যাঁ, বা আমাদের কে কে আরে, প্রত্যেকটা টিমের প্রত্যেকে কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। গুরবাজ থেকে বলুন, Mohammad Nabi is a very good allrounder, off spinner batter.
একদম তাই, সে plan হোক বা প্ল্যান বিতে হোক, দুরন্ত প্ল্যান, দুরন্ত, এবং তারই ফলশ্রুতিতে আজকে
একদম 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 মানে কালকে কালকে যদি বলো, মানে আমার আমার অভিজ্ঞতায়, আমার আমি যতটুকু ক্রিকেট বুঝি দর্শক বন্ধুরা, কালকে অ্যাডভান্টেজ আফগান সত্তর তিরিশ, এই ডিফারেন্স, এইটা ডিফারেন্স কিন্তু এখন আফগানের সাথে বাংলাদেশের।
সত্তর তিরিশ
বাংলাদেশের ভাইরা রাগ করবে না, কিন্তু আপনারা জিততেই পারেন হয়তো আগামীকাল, হয়তো দশটা এমন ভালো বল করলেন, ক্যাচ করলেন, মেহেদি ব্রিলিয়ান্ট একটা ইনিংস খেলে দিল, তানজিন মেরে দিল, হ্যাঁ লিটন মানে ইংল্যান্ডের টনটনে যেরকম ব্যাট করে সেরকম একটা ব্যাট করলো, কিন্তু নালে ভাই আপনাদের কিন্তু মুশকিল আছে। মানে একটা নিজেদের সম্মান রক্ষাতে একটা ম্যাচ অন্তত জয়ের জন্য আপনারা ঝাঁপান প্লিজ। নাহলে আফগান কালকে যা ক্রিকেটটা খেলেছে, মানে
আউটস্ট্যান্ডিং।
গতকাল, ওরা এই মোমেন্টামটা কিন্তু রাখবে এবং টসে জিতে ভুল করেও কিন্তু ভাই টসে জিতে কিন্তু ওদের ব্যাট দিয়েন না প্লিজ।
এবং সেই ম্যাচটা যদি,
তুই টসে যেতেন, এটা সাজেশন মনে করতে পারেন একজন সিনিয়র জার্নালিস্টের, টসেই থাকলে কিন্তু ব্যাটটা করেন,
এবং কথা হচ্ছে এই ম্যাচটা মানে বাংলাদেশের সঙ্গে ম্যাচটা যদি জেতে আফগানিস্তান, তাহলে কিন্তু বাংলাদেশের, তাহলে কিন্তু অস্ট্রেলিয়াকে টপকে কিন্তু আফগানিস্তান এগিয়ে যাবে, কেননা নেক টু নেক ফাইটে তারা বোধহয় এগিয়ে গেছে।
চলে যাবে। কারণ আজকে যদি ইন্ডিয়া হারিয়ে দেয়, ইন্ডিয়া হারানোরই কথা, কারণ ইন্ডিয়া যেভাবে যাচ্ছে, ইন্ডিয়ার ট্র্যাক যে যেভাবে দৌড়াচ্ছে এখনও পর্যন্ত, ওপরওয়ালা মানে সব ভাগ্য, তোমার মাঠে তোমার hundred percent performance, fielding, run out.
Performance সব মিলে
আগের দিন দেখলে যে হাতে বলটা কারণ ব্যাটটা জাস্ট টাচ করেছিল, তো কিছু কিছু ভাগ্য গড়ে দেয়। তবে আমিও আজকে বলবো টসটা ফ্যাক্টর না হলে পরে, যেহেতু আজকে do or die match, Rohit যদি টসে যেতে আমার মনে হয় আগে ব্যাট করলে পরে ভালো হবে, কারণ একটা রান যদি সাইড তুই চাপিয়ে দিস অপোনেন্টে, যতই বল, ইন্ডিয়ার যেহেতু বোলিং লাইনটা খুব ভালো, মানে বুমরা, আর্শ, হার্দিক তিনটে জোরে বোলার, তার সঙ্গে তিনটে কোয়ালিটি স্পিনার, আবারও বলছি কোয়ালিটি স্পিনার, কুলদীপ, জাদেজা, আকসার, এর বাইরেও শিবম আছে, তাকে টাচ করতে হচ্ছে, তত ছটা বোলার কিন্তু জেনুইন বোলার।
চাপে থাকবে, জেনুইন বোলার,
তো এই নিয়ে কিন্তু ভারত বাজিমাত করছে, কারণ এদের মধ্যে আবার জেনুইন অলরাউন্ডার আছে। দেখুন আকসার ঠিক সময় গিয়ে রান করে দিচ্ছে, হার্দিক রান করে দিচ্ছে, জাদেজা বেশ কিছু ভালো শট মেরে দিচ্ছে, শিবম আছে। আচ্ছা, সব নিয়ে টিমটা কিন্তু ওভারঅল ব্যাট, শুধু ওপরের দিকটায় একটু যদি Virat Kohli একটু বলটা দেখে খেলেন, উনি, ওনাকে টিপস দিচ্ছি না, কেউ ভুল বুঝবেন না আমাদের, কিন্তু ওনাকে আরেকটু শান্ত, একটু একাগ্র চিত্তে যদি একটু কনসেন্ট্রেট করেন, এই বিরাট কিন্তু বিরাট হতে পারেন আজকে,
কম্প্যাক্ট। আর কে না জানে হয়তো এই খান তিনেক চারেক ম্যাচ বাকি, খান তিনেক ম্যাচ বাকি আছে, তার মধ্যেই সবকিছু ঘটে গেল। আর চলুন এখানেই শো শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন এবং বিশ্বকাপের বদলা আজই হতে চলেছে।
হতে পারে, কারণ বড় প্লেয়ার।
চলুন, নমস্কার, সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
Extra time.